মাগো তুমি আছো ভালো শুনি শুধু কানে, মিথ্যে সান্ত্বনা দিচ্ছ আমায় যেন কষ্ট না লাগে মোর মনে।
হ্যালো বাংলাদেশ, তো আপনারা দেখছেন আমি মোহাম্মদ জুয়েল ভুইয়া। আর যারা এখনো আমার পেজটি ফলো করেননি অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে রাখবেন। আর এখন দেখতে পাচ্ছেন আমরা একটা সৌদি আরবের পার্কে আসছি। তো পার্কে আসার পরে হচ্ছে এক ভাইয়ের সাথে পরিচয়, আমাদেরকে কবিতা আবৃত্তি করে শোনাবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন।
তো মোহাম্মদ রাজীব হোসেন ভাই হচ্ছে আপনার লেখক এবং কবি। আর তো আমরা ভাইয়ের মুখ থেকেই শুনবো, ভাইয়ের নিজের লেখা কবিতা আবৃত্তি শুনবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে, আমি এখন যে কবিতাটি পড়বো কবিতাটি আমার নিজের লেখা। কবিতার নাম আদরের ছেলে। এটা মা আর ছেলের মাঝে বিদেশে আসার পরে যে কথাবার্তা নয় সেই কবিতা। মাগো তুমি আছো ভালো শুনি শুধু কানে, মিথ্যে সান্ত্বনা দিচ্ছ আমায় যেন কষ্ট না লাগে মোর মনে। মন ভরি দেখি না মাগো আজ কতদিন তোমার ওই মায়া ভরা মুখ, দু চোখ ভিজে অশ্রু জলে, মোরে কে দেবে সান্ত্বনা কে দেবে একটু সুখ। শতক কষ্ট বুকের ভেতর লুকিয়ে মুখে রাখি হাসি, বুঝতে দেই না কাউকে মাগো সবার সাথে মিশি। শুধু তুমিই জানো কেন আসছি মাগো ছেড়ে তোমার মায়া, কোথায় পাবো এত আদর কে দেবে আমায় আসল নিচে একটু ছায়া। আসতাম না মাগো তোমায় ছেড়ে এক মুঠো ভাত পেলে, চোখের সামনে পাওনা দেখতে কেমন আছে মাগো আজ তোমার এত আদরের ছেলে।